সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন আবাইত্তা টিভির শনিবার বিকাল 8টা 3 মিনিটের দুঃসংবাদ। খবরটি প্রচারিত হচ্ছে বেলতলি তন্তরের মধ্যবর্তী স্থান হ্যান্ডেল মোড়ের তলা থেকে। সাথে আছি আমি চিন্তা করো মজিবর, আমার ডান পাশে ছাতি মাথায় বদনা হাতে ইয়ামাতে কুদাসাই এবং আমার বাম পাশে আছে সুদূর চায়না থেকে আগত মিস্টার চুদলিং পং। শুরুতেই থাকছে বিস্তারিত। আমাদের উত্তর পাড়ার কাইল্লা, ঘরবাড়ি নাই তার, মানুষের বাড়ির থাহে বাইল্লা। শীতের মধ্যে বউ ছাড়া ঘুমাইতে গেলে মাথা হয়ে যায় তার নষ্ট। একটা মাত্র কুলবালিশের উপরে নির্যাতন কইরা দিব কত আর কষ্ট। রাস্তাঘাটও সেরি আর বুড়ি নাই, বেটাইন দেখলে ইভটিজিং কইরা দেয় শুরু। খলিফা তার শখের নাই, মিসিন হইল তার হ্যান্ডেল মারার গুরু। কলমের কালি সব বাইরে ফালায়, খাতা কেনার লেগে নাই কোনো টেহা পয়সা। সবকিছু বাদ দিয়া কাইল্লা এখন শুরু করবার চাইতাছে বেড়া ভেন্টি আর জাইঙ্গার ব্যবসা। ব্যবসা পাতি করার লেগে গ্রামীণ সমিতিতে তুলছে 1 লাখ টিহা কিস্তি। লাভের টিহা দিয়া বিয়া করবো কাইল্লা, কুলবালিশে দিত না আর কোনো শাস্তি। বাইল্লা তাহা কাইল্লাকে নিয়ে বিস্তারিত প্রতিবেদন জানাতে আমাদের আবাইত্তা টিভির হলুদ সাংঘাতিক রিপোর্টার নাখারিস্টা এখন আমাদের সাথে সরাসরি লাইভে যুক্ত হবেন। হ্যাঁ, হ্যাঁ, নাখারিস্টা, তুমি কি আমাকে শুনতে পাচ্ছ?
হ্যাঁ, হ্যাঁ, চিন্তা করো মজিবর, আমি আপনাকে শুনতে পাচ্ছি। আচ্ছা। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে রয়েছে অন্যের বাড়িতে বাইল্লা থাকা কাইল্লা, তার বউ না থাকায় কুলবালিশকে করে নির্যাতন। এই কুলবালিশ তার কাছ থেকে কবে মুক্তি পাবে তা এখন আমরা তার কাছ থেকে শুনবো। এই যে কাইল্লা ভাই, আপনার হাতে থাকা কুলবালিশটি আপনার কাছ থেকে কবে মুক্তি পাবে?
আরে ভাই, এই শীতের মধ্যে ঘরো একটা বউ নাই, মানুষের বাড়িত থাকি বাইল্লা। এই কুলবালিশটাই আমার সম্বল, বাড়িত থইছে একটা কম্বল। চিন্তা করুন না যে ভাই, কয়েকদিনের মধ্যে বিয়া করতাছি, খুব তাড়াতাড়ি এই কুলবালিশটা আমার কাছ থেকে মুক্তি পাবো।
ও আচ্ছা, তা কাইল্লা ভাই, আপনি যে বিয়ে করতে চাচ্ছেন, আপনার জন্য কি পাত্রী ঠিক করা আছে?
আরে ভাই, পাত্রী দেহা যে কষ্ট, ওই লেগে নিয়ত করছি গ্রামীণ ব্যাংকতে 1 লাখ টাকা কিস্তি তুইলা বেড়া ভেন্ডির ব্যবসা শুরু করমু। পাত্রীর বগলে আমি যামুকে, পাত্রী আমার বগলে বলে পাইতো না। 10টা বাইচ্চা একটা বিয়া করে লাম, আর কুলবালিশটারেও রেহাই দেখালাম না, কোনটা কোন?
হ্যাঁ, চিন্তা করো মজিবর, এই ছিল বাইল্লা থাকা কাইল্লা সর্বশেষ আপডেট। এতক্ষণ সাথে ছিলাম আমি হলুদ সাংঘাতিক রিপোর্টার নাখারিস্টা, আবাইত্তা টিভি, বেলতলি তন্তরের মধ্যবর্তী স্থান হ্যান্ডেল মোড়।
ধন্যবাদ নাখারিস্টা, বাইল্লা তাহা কাইল্লার বিস্তারিত প্রতিবেদন আমাদেরকে সরাসরি লাইভে দেখানোর জন্য। এতক্ষণ শুনছিলেন দেশের সংবাদ, এখন শুনবেন আন্তর্জাতিক। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইঞ্জিন হয়ে গেছে নষ্ট, লাইলন পিস্টনে বাইরা বাইরি করে তেল মারে না যথেষ্ট। তেলের খনি ভেনেজুয়েলার দিকে পইড়া গেছে তার কুনজর, বিলাই মুখ্যা ফিতলা চইক্যা হালা সাদা চামড়ার খচ্চর। ভেনেজুয়েলার সাহসী প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে ক্ষমতার জোরে তারে ধইরা আইন্না বইরা থইছে 14 শিকে। দুনিয়া হইল ক্ষণস্থায়ী, ক্ষমতার বড়াই করিস না, ফেরাউন মরছে পানিত পইরা এই কথাটা ভুলিস না। নমরুদের লাহান মরবি শেষে মশার কামড় খায়া, তেলের খনির তেল দিয়াই তোরে দিব কিন্তু জ্বালায়া। এই যে ডোনাল্ড ট্রাম্প, তুই যা করলি এই জীবনে,
উড়ে যায় খালি তেল দিয়াই তোর আইকলা বাস দিব না।
এতক্ষণ শুনছিলেন আন্তর্জাতিক সংবাদ, আজকে আর আবহাওয়া কইতাম না।
কিরে, চিন্তা কর মজিবর, তুই এই যে আবহাওয়া কই দিনা কে?
আরে চুদলিং পং, কোন কোন এই শীতের মধ্যে লাগতাছে বিরাট ঠান্ডা, পাখিটা তোর আতায়া দেখ, হয়ে গেছে টুন্ডা।
ওয়াচিং ও টুনটুনি ওয় ওয় ওয়।
এখন শুনবেন খেলার সংবাদ। একদিক দিয়া বাংলাদেশ ফুন্দা ফুন্দি লিগ বিপিএল চলতাছে, অন্য দিক দিয়া মুস্তাফিজরে 9 কোটি 20 লাখ টিয়া দিয়া কিন্নাও আইপিএল থেকে বাদ দিয়া দিছে। এইটা লইয়া দেখলাম না কোনো প্লেয়ারের মাথা ব্যথা। আরেক পীর বাবারে দালাল ডাকছে দেখেই কত রং বেরঙের কথা। মুরিদগর শুরু হয়ে গেছে চুলকানি, সবগুলা এলো তেলবাজ। যেদিক থেকে বৃষ্টি পড়ে সেদিকেই ছাতি ধরে। আসলেই নাই তাদের লজ্জা শরম লাজ। উচিত কথা তিতাই লাগে, পৃথিবী কিন্তু গোল। আমারে বুইলা যায়েন না, ভারতীয় এজেন্টরে দালাল কইলেই ভুল। সময় বদলাইছে, দিন পাল্টাইছে, খেলা জমবে বেশ, দালালি গুলামির টাইম নাই, সবার আগে দেশ। এই ছিল আবাইত্তা টিভির দুঃসংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। বিনোদনকে বিনোদন হিসাবে দেখুন। ঝাঁকানাকা পেজটি ফলো করে রাখুন।